হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম আপনাদের সকলের কাছে নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। বন্ধুরা, এই দুর্গাপুজোর পরে এটা আমার হলো নতুন একটি ভিডিও। আজকে আমি ভীষণ খুশি বন্ধুরা, তার কারণ আমি একটা নতুন এক্সপেরিমেন্ট করেছি, যে এক্সপেরিমেন্টটা আমি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব যে আমি এটা কি করেছি। তাহলে বন্ধুরা দেখুন এটা আমি কি করেছি। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন জবা গাছ। জবা গাছকে কিন্তু আমাদের অনেক বেশি যত্ন করতে হবে এবং অনেক বেশি বেশি খাবার দিতে হবে। জবা গাছকে ফুল সানলাইটে রাখতে হবে এবং আমাদের মাঝে মাঝে চেক করতে হবে জবা গাছের টব, যাতে টবের মধ্যে জল না জন্মায়। তার কারণ একটাই যে এখনও আমাদের প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু এখনও কমছে না। এই জন্য আমাদের থেকে থেকে জবা গাছের টব মাটি চেক করতে হবে, গাছে চেক করতে হবে যাতে পোকামাকড় না লেগে থাকে। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আমি ভিডিও করছি বা আলোচনা করছি, এটা আমার আজকে আমার কাছে আজকে ভীষণ আনন্দের। তার কারণ আমি এই যে সামনে দেখতে পাচ্ছেন এই জবা গাছটা, এই জবা গাছের দুটো ডালের মধ্যে আমি দুটো দেশি জবার ডাল আমি গ্রাফটিং করেছি। এটা একটা দেশি জবা গাছ, আপনারা কড়ি দেখে বুঝতে পারছেন। আপনারা দেখবেন আমি দুটো ডালে আমি গ্রাফটিং করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রাফটিং পুরো প্যাক করে এখানে প্যাকিংটা দেখতে পাচ্ছেন। এই একটা ডালে আমি গ্রাফটিং করেছি, এই দেখুন ডালটার মধ্যে, এবং আরেকটি ডালের মধ্যেও আমি গ্রাফটিং করেছি। আপনাদের আমি প্রথমেই জানিয়ে রাখি, গ্রাফটিং যখন করবেন আপনারা সবসময় একটা ম্যাচিওর গাছের দেখে আপনারা কিন্তু গ্রাফটিং করবেন এবং যে ডালটির মধ্যে গ্রাফটিং করবেন সেই ডালটিও যেন ম্যাচিওর হয়, সেই ডালটিও যেন ম্যাচিওর হয় এবং অপর দিকে যে ডালটি নেবেন সেই ডালটিও যেন ম্যাচিওর হয়। এই দুটো ডাল নিয়ে আপনারা কিভাবে গ্রাফটিং করবেন আমি এটা আপনাদের এঁকে বুঝিয়ে দেখিয়েছি। আপনাদের আমি পরবর্তীকালে এটা আমি আপনাদের জানাচ্ছি। আপনারা গাছটা দেখে বুঝতে পারছেন গাছটা কিন্তু যথেষ্ট ম্যাচিওর এবং এই ডালটাও কিন্তু ম্যাচিওর। এই আমি গ্রাফটিং করার পর আমি একুশ দিন আমি এই বাঁধাটাকে রেখে বেঁধে রেখেছিলাম এবং আজকে আমি এটাকে খুলব একুশ দিন পরে, দেখব যে আমার এই ডালটার মধ্যে কোনো সাড়া মিলেছে কিনা বা কোনো পাতা এসেছে কিনা। আমি আমার সাহায্যকারীর সাহায্য নিয়ে আমি এই গ্রাফটিংটাকে খুলছি বন্ধুরা। এই দেখুন, এমনভাবে এটাকে বাঁধার পরে ভালো করে প্লাস্টিক দিয়ে বেঁধে দেবেন যাতে বাইরের থেকে হাওয়া জল কিছুই যেন না ঢোকে। এটা কিন্তু আপনারা খুব ভালো করে করবেন। এই দেখুন আমি ডাল এই বাঁধনটাকে আমি খুলে দিলাম। এবার দেখব যে এখান থেকে পাতা বেরিয়েছে কিনা। বন্ধুরা একটু একটু অপেক্ষা করতে হবে এবং আমিও ভীষণ উৎকণ্ঠায় রয়েছি যে এই ডালটার মধ্যে আমার গ্রাফটিংটা সাকসেস হলো কিনা। বন্ধুরা ভীষণ ইজি প্রসেস, আমি এতদিন এতদিন এটা জানতাম না, কিন্তু আমি এটা করে ভীষণ আনন্দ পেয়েছি এবং ভবিষ্যতেও আমি আরেক আরও অনেক বেশি গ্রাফটিং করব। আমার এই গাছটার মধ্যে আমি দু রকম ডাল, দু রকম দেশি জবার ডাল নিয়ে আমি গ্রাফটিং করেছি। এটাও আরেকটা গ্রাফটিং করেছি ডাল নিয়ে এসে। এবার দেখতে পাচ্ছেন এটা খুলেছি, এই দেখুন এই গ্রাফটিংটা কিন্তু আমার সাকসেস হয়েছে। এই দেখুন পাতা বেরিয়ে গেছে, কিন্তু এই গ্রাফটিংটা কিন্তু আমার সাকসেস হয়নি। দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন এটার থেকে এখনো কোনো ডাল বা পাতা বেরোয়নি। পাতা ডাল তো বেরোয় না, পাতা প্রথমে বেরোয়, পাতা বেরোয়নি। এই ডালটা আমি যেমন খুব ভালো করে গ্রাফটিং টেপ দিয়ে বেঁধে এটাকে আমি ঢেকে রেখে দিয়েছিলাম, অপর দিকে যে ডালটা ছিল ওটার মধ্যে কিন্তু আমি জাস্ট সেলো টেপ মেরে আমি ভালো করে র্যাপ করে দিয়েছিলাম। এই দেখুন বন্ধুরা, এটার মধ্যে কিন্তু যথারীতি পাতা বেরিয়ে গেছে। এটা নীল জবার একটা ডাল আমি এর মধ্যে আমি গ্রাফট করেছি। আর এটার মধ্যে আমি এই যে দেখুন এখানটা আমি এটা সেলো টেপ দিয়ে আটকে দিয়েছিলাম। আমি জানি না সের জন্য এটা সাকসেস হলো না হলো না ওই জন্য হয়তো আঠা হয়তো লেগে গেছে, হয়তো ওই জন্য এটা সাকসেস রেট আসলো না ওটার মধ্যে। কিন্তু এটা পুরোটাই সাকসেস হয়েছে। এই দেখুন পুরোটাই পাতা এর মধ্যে বেরিয়ে গেছে। এবার দেখুন যখন বাঁধনটা কিন্তু এভাবে দেওয়ার, দেখতে পাচ্ছেন বাঁধনটা আমি কেমন করে দিয়েছি, ঠিক এভাবে বাঁধন দিতে হবে যাতে বাইরের কোনো হাওয়া জল কিছুই না ঢোকে। এবার আপনাদের দেখাচ্ছি কি করবেন। দুটো এরকম ম্যাচিওর ডাল নেবেন। দেখুন এক নম্বর ডাল, এই দু নম্বর ডাল। এক নম্বর ডালের মধ্যে দু নম্বর ডালটি আপনি আপনি গ্রাফট করবেন। এই যে এক নম্বর ডালের মাথাটা ব্লেড দিয়ে হালকা করে মাঝখানটা একটুখানি চিড়ে দেবেন। দু নম্বর ডালটাকে ঠিক পেন্সিলের আকারে এইভাবে কাটবেন। কাটার পরে এই দেখুন এই যে এক নম্বর ডালের মুখটার কাছে দু নম্বর ডালের মুখটা ভালো করে আস্তে করে প্রেশার দিয়ে ঢুকিয়ে দেবেন। এবার দুটো যখন একসঙ্গে যখন দুটো আটকে যাবে ভালো করে র্যাপ করে দিতে হবে, ভালো করে টাইট করে গ্রাফটিং সেলো পেপার দিয়ে বা টেপগুলো দিয়ে ভালো করে র্যাপ করে দিয়ে একটা পলিথিন দিয়ে ওটাকে ভালো করে বেঁধে দিতে হবে। ঠিক একুশ দিন ওটাকে বেঁধে দেবেন।
তারপরে দেখবেন যে ওখান থেকে কোনো পাতা বেরোচ্ছে কিনা। এইভাবে আপনারা এটাকে করবেন বন্ধুরা। আশা করি বন্ধুরা আপনারা আমার এই গ্রাফটিংয়ের আঁকাটা দেখে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে জবা গাছে অন্যান্য ডাল দিয়ে গ্রাফট করা যায় এবং একটা জবা গাছে অনেকগুলো গ্রাফট করা যায়, তাহলে দেখতেও ভালো লাগবে। আমি এই গাছটার মধ্যে একটা আমার সাকসেস রেট বেরিয়েছে, আরেকটি এখনও বেরোয়নি। আমি ওটাকে যথারীতি আবার ঢেকে রেখে দিয়েছি। আমি ভবিষ্যতে আরও অনেকটি করব। আপনাদের যদি এইভাবে দেখে আপনারা যদি আপনাদের গাছে এভাবে গ্রাফট করতে পারেন, আমার মনে হয় আপনারা একবার চেষ্টা করে দেখতে পারেন। তো বন্ধুরা, আপনাদের সকলের এই ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবুজ নিয়ে থাকুন। আজ তাহলে আমি আসি, টাটা।